কোন দেশের সাংবাদিকরা এই পরিমাণের টর্চার হয় নাই যে পরিমাণ টর্চার হয়েছে ইনুস আজ আমলে আমি আওয়ামী লীগের কোনো সদস্য নই আমি রাজনীতি করি না আমি একজন সাংবাদিক আমি একজন গবেষক আমি একজন আন্তর্জাতিক বিশ্লেষক এই এটাই আমার পরিচয় আমি পার্টি যান নই প্রথম কথা হলো যে আপনি বাকশাল কথা বাকশালের কথা বলেছেন জিয়াউর রহমান বাকশালে যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছিলেন দরখাস্ত আছে সোশ্যাল মিডিয়াতে আছে আপনি সার্চ দিলেই পেয়ে যাবেন দ্বিতীয় কথা হলো যে খালেদা নেই ক্ষমতা ছেড়ে দিয়ে হাসিনা শেখ হাসিনা পালিয়ে গেছেন শেখ হাসিনা কিন্তু একবার ক্ষমতা ছেড়ে দিয়ে পালাননি কোনবার পালাননি নেই সালে ছিয়ানব্বই থেকে দু সালে যখন তিনি তার মেয়াদ হলো মেয়াদ পূর্ণ হলো সেই মেয়াদ পূর্ণ হলো রাত বারোটার সময় রাত বারোটার সময় শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে দিলেন রাত সাড়ে বারোটার সময় বিএনপির নেতৃত্বে ঢাকা শহরে বিশাল আনন্দ মিছিল হলো সরকার পতন ঘটিয়েছে

সেই ডিপ স্টেট একটা ব্যক্তিকে একটা গোষ্ঠীকে এখানে বসিয়ে দিয়েছে সেই গোষ্ঠীকে বসানোর আগে অজুহাত হিসাবে যে তারা পেয়েছে সাথে হাতের সামনে সেটা হলো কোটা আন্দোলন কোটা আন্দোলনটাকে কোটা আন্দোলনকে আপনার চব্বিশ তারিখের জুলাই মাসের চব্বিশ পঁচিশ তারিখ পর্যন্ত কোটা আন্দোলনের কেউ জানে না যে কিভাবে এক দফা চলে আসতেছে কেউ জানে না তারা যখন তাদেরকে যখন বলা হলো যে কোটা যখন মেনে নেওয়া হয়েছে নাইনটি থ্রি পার্সেন্ট মেনে নেওয়া হলো সেভেন পার্সেন্ট রাখা হলো হতভাগ্য মুক্তিযোদ্ধাদের জন্য আর নাইনটি থ্রি পার্সেন্ট কোটা উইথড্র করা হলো তারপর তারা প্রত্যাহার করলেন আন্দোলন এরপর তাদেরকে বলা হলো আন্দোলন প্রত্যাহার নাই এখন এক দফার আন্দোলন করতে হবে শেখ হাসিনাকে পতন ঘটাতে হবে দেন নতুন একটা সিনারিও তৈরি এই সিনারিওর যে ক্লাইমেক্স সেই ক্লাইমেক্স ছিল শেখ হাসিনাকে পাঁচ ভাবে হত্যা করার পাঁচটি গ্রুপ পাঁচ রকম ভাবে হত্যা করতে চেয়েছিল ফর্চুনেটলি শেখ হাসিনার পক্ষে যারা কোন একটি দেশের গোয়েন্দা বা কোন একটি দেশের বন্ধুরা তারা চেত পেয়ে তারা তাকে ওখান থেকে পিক করে এখন আজকে যে অপরাধে আপনি তিনটি প্রধান নির্বাচন কমিশনারের বিচার চাইছেন সেই একই একই অপরাধ তো বাংলাদেশ সেনা প্রধানও করেছেন তিনি তো আওয়ামী লীগের নিয়োগ তাহলে কি তাকে আপনারা বিচারের আওতায় করবেন তিনি তো আওয়ামী লীগের নিয়োগকৃত আওয়ামী লীগের নিয়োগকৃত গত ষোলো বছরে যত আর্মি অফিসার আছে যত বিডিআর আছে যত পুলিশ আছে যত সেক্রেটারিয়েটের লোকজন আছে যত প্রশাসনের লোকজন আছে আপনি কি সবাইকে বিচার করতে পারবেন পারবেন না কারণ সবাইকে বাদ দিলে আপনি কি করবেন আপনি এই জুলাই অভ্যুত্থানের নতুন লোকদেরকে এসে সেক্রেটারিয়েটে বসাবেন সেক্রেটারিয়েটে বসার পর পরদিন দেখবেন বাংলাদেশের টাকশাল খালি হয়ে গেছে নেই আপনার আসিফের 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 যখন পিএস যখন চার কোটি পাঁচ কোটি টাকা মেরে দেয় এই ক্ষমতায় না যেই হ্যাঁ না যেই আর যখন এটা ক্ষমতায় তারা থাকবে তখন তারা বাংলাদেশকে খোকসা বানাতে দু মাস সময় নেবেন তো সেটা বিষয় না বিষয়টা হলো বিএনপির আমলে অপারেশন ক্লিন হার্ট হয়েছে শত শত লোক মারা গেছে এবং শেষের দিকে এসে সেই ক্লিন হার্ট অপারেশনের দেওয়া হবে এই ভয়ে ভয় দেখিয়ে টাকাও ইনকাম করা হয়েছে সেই আর্মি টাকা স্বীকার করেছে আছে এগুলো এখন ঘটনা এই যে পত্র পত্রিকায় আব্দুল হাই সাহেব একটি পত্রিকার সম্পাদক হয়েছে তিনি কি করেছেন সম্পাদক হওয়ার পরে একটি রিপোর্ট করেছেন এই তিন প্রধান নির্বাচন কমিশনারের ছবি দিয়ে নাম দিয়ে তাদের বাড়ির ঠিকানা দিয়ে হোয়াট ইজ দিস আপনারা মামলা করেছেন ভেরি ফাইন যে এরা যে শাস্তি অপরাধ করেছে তাদের বিচার করতে হবে এখন এই যে আব্দুল হাই সাহেব তার পত্রিকায় এই তিন ভদ্রলোকের বাড়ির ঠিকানাটা ঠিকানা করলেন তার মানে হচ্ছে জানানো হলো যে লোকেশন এই লোকেশন অনুযায়ী হাজির এবং হাজির হয়ে গেল ডক্টর সাহেবের বাড়িতে তাহলে এই সাংবাদিকের সাংবাদিককে আপনি কি বলবেন যুগন্তকারী সাংবাদিক নিশ্চয়ই আপনি তো সাংবাদিকের বিরুদ্ধেও কথা বললেন একটু আমি সাংবাদিকরা হাসিনার পা চেটেছে আমক করেছে তমক করেছে কিন্তু পৃথিবীতে কোন সাংবাদিকরাই কোন সরকারের বিরুদ্ধে সরাসরি বিদ্রোহ ঘোষণা করে না কারণ সাংবাদিকরা পার্টি যান না সাংবাদিকরা একটি তথ্যমূলক একটি পেশায় থাকে যে পেশায় অলওয়েজ তাদেরকে ফুলসেরাতের উপর দিয়ে হাঁটতে হয় ধারালো তলোয়ারের উপর দিয়ে হাঁটতে হয় পড়ে গেলে আগুনের মধ্যে আর দাঁড়িয়ে থাকলে পা কেটে যাবে এমন একটি অবস্থায় সাংবাদিকদেরকে চলতে হয় সেখানে প্রতি দেশের কোন দেশের সাংবাদিকরা এই পরিমাণের টর্চার হয় নাই যে পরিমাণ টর্চার হয়েছে ইনুস আজামলে কতজন সাংবাদিক একশো জন সাংবাদিক তার ভিতরে তার ভিতরে তার ভিতরে কুড়ি থেকে পঁচিশ জনের নামে হত্যা মামলা এমন এমন সাংবাদিকের নামে হত্যা মামলা যে সাংবাদিকের অপরাধ ছিল শুধুমাত্র সে ক্ষেত্রে সাক্ষাৎকার নেওয়া বা তাকে আপা ডাকা হ্যাঁ তার নামে হত্যা মামলা এখন ধরুন ফরাদ মাজার যখন খালেদা জিয়ার সঙ্গে চীন সফরে গেছেন ফরাদ মাজার খালেদা জিয়ার পাশে বসে বিমানে বসে বক্তব্য দিয়েছিলেন যে বাংলাদেশের ইতিহাসে এমন বিচক্ষণ নেত্রী আসেনি এই কথা বলার পরে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো তখন কি ডাক দিয়ে শাস্তি দিয়েছে যে আপনি এটা বলার কে আপনি এটা কি করে বলেন ডাইন তো এইটা আপনি আপনার আমলকে গ্লোরিফাই করবেন আওয়ামী লীগ আওয়ামী লীগের করবে আমরা যারা তৃতীয় পক্ষ আমরা যারা চোখ টান একটু খোলা রাখি আমরা তো ব্যাপারগুলো বুঝি আমরা তো ঘাসের মুখ দিকে চলি না বিষয়গুলো এত সহজে আপনি যে চাপিয়ে দিচ্ছেন র্যাব সৃষ্টি করেছিল কি বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগের পক্ষ থেকে একুশ দফা ছিল নির্বাচন কমিশন নির্বাচনের আগে নির্বাচন ইশতেহার সেখানে বলা হয়েছিল আমরা ক্ষমতায় গেলে র্যাব বাতিল করবো শাহজাহান খান বলেছিল করেননি আমরা তার প্রতিবাদ করেছি আওয়ামী লীগকে আওয়ামী লীগকে আমরা ধুয়ে দিয়েছি সমালোচনা করে র্যাব বাতিল না করার কারণে কিন্তু আওয়ামী লীগ বাতিল করেনি এই সরকারও তো বাতিল করেনি এই সরকার তো একটা সুফি সরকার না জনগণের কল্যাণ করার জন্য এরা আসমান থেকে নাজিল হয়েছে এরা কেন র্যাব বাতিল করলেন না একটা একটি এক্সট্রা জুডিশিয়াল ক্লিন করে বেআইনি ক্লিন করে বাতিল করলেন না কেন করলেন হ্যাঁ এখন এই কথাগুলো আসলে বলে লাভ নেই গ্রেড হত্যা থেকে শুরু করে বিএনপি যত অপরাধ করেছে সবগুলো অপরাধের আওয়ামী লীগ বিচার করতে পারেনি জনগণ বিচার করতে পারেনি তেমনি আওয়ামী লীগ যত অপরাধ করেছে সেই অপরাধগুলোও আপনারা বিচার করতে পারবেন না আপনাদের বিচার করতে গেলে সেই বিচারগুলো বিশ বছর তিরিশ বছর ধরে চলবে একটি রাজনৈতিক দল দুটি রাজনৈতিক দল পরস্পর পরস্পরের বিরুদ্ধে মামলা পাল্টা মামলা এগুলো চলে কিন্তু তাই বলে আপনি যদি একজন একটু অনুষ্ঠানে বসেন যে আপনার দল আপনার দল আপনার দল যদি এখন বলেন তাহলে আমি নিরপেক্ষ অবস্থান থেকে আপনাকে আমি এরকম একশোটা প্রমাণ দেখাতে পারি যে অপরাধগুলো আওয়ামী লীগের অপরাধ থেকে তো কম তো না বরং বেশি বিএনপির কিন্তু তারপরেও আমি কিন্তু আগেই বলে নিয়েছি যে বিএনপির উপরে মানুষ এখন পর্যন্ত আশা করে বিএনপি কারণ জামাত এবং জামাতের নেতৃত্বে যে মৌলবাদী গোষ্ঠী আছে সেই মৌলবাদীর গোষ্ঠী বাংলাদেশকে ছিঁড়ে ফেলে দেবে বাংলাদেশকে খণ্ডবিখণ্ড করবে বাংলাদেশে মানুষের কণ্ঠনালী চেপে ধরবে এই থেকে পরিত্রাণের উপায় যদি আওয়ামী লীগ না থাকে এখন সিনে একমাত্র উপায় হচ্ছে বিএনপি পারে এটাকে ঠেকাতে সেই জন্য বিএনপির উপরে মানুষ এখন পর্যন্ত আশা করে এখন আমি আমি সুলতানার বক্তব্য এখানে শেষ করি যে মব কালচার যেটা আমি আগেই বলেছি যে মব কালচারটা হচ্ছে আপনি যে দুর্বল আপনার হাতে যে আইন যে দুর্বল সেটির প্রমাণ আপনি আপনার শত্রুকে আইন দ্বারা যখন উপকাত করতে পারবেন না তখন উনি বেআইনি এই মবোক্রেসি দিয়ে মব ভায়োলেন্স দিয়ে তাকে আপনি অপমান করবেন অপদস্থ করবেন ডক্টর ইউনুস প্রথম দিনই এসে বলেছিলেন আমরা প্রতিশোধের রাজনীতি করব না আনফরচুনেটলি তিনি তার পরদিন থেকেই প্রতিশোধের রাজনীতি করছেন তিনি যে দলটির এজেন্ডা যে গ্রুপটির এজেন্ডা সার্ভ করছেন সেই গ্রুপটির হয়ে বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের যাবতীয় স্মৃতি সবকিছুকে ধ্বংস করে দিয়ে তিনি নতুন বাংলাদেশ তৈরি করতে চাচ্ছেন এই যদি কাজগুলো তিনি না করতেন তিনি যদি শুধুমাত্র আওয়ামী লীগের বিরুদ্ধে থাকতেন তাও কিন্তু জনগণ এত এত ক্ষেপ্ত না তার উপর কারণ মুক্তিযুদ্ধ একটি আমাদের কাছে সংবেদনশীল জায়গা মুক্তিযুদ্ধের প্রশ্নে আমাদের কাছে জীবনে কোনো ছাড় নেই আমাদের বাচ্চা যারা মুক্তিযুদ্ধ করেছে আমাদের পরিবার থেকে আঠারো জন লোক মারা গেছে মুক্তিযুদ্ধ আমার বংশ থেকে তো সুতরাং মুক্তিযুদ্ধের ব্যাপারে আমাদের কোনো ছাড় নেই কিন্তু প্রফেসর ইনুস সেই মুক্তিযুদ্ধের ভিত্তিমূলে আঘাত করেছেন উনি কালকে নির্বাচন দিন আর দশ বছর পর নির্বাচন দিন কিছু ম্যাটার করে না আমার কাছে সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষের কাছে ম্যাটার করে কোনটা যে উনি আমার দেশের যে অস্তিত্ব আমার দেশের যে মর্যাদা সেই মর্যাদাটাকে উনি ভুল লুণ্ঠিত করছেন মুক্তিযুদ্ধকে ভুল লুণ্ঠিত করছেন এই মব কালচার দিয়ে মব ভায়োলেন্স দিয়ে এটা ঠিক না আপনি বিচারপতি সিনহার কথা বলেন প্রধান বিচারপতিকে এবং সুপ্রিম জুডিশিয়াল সুপ্রিম কোর্টের যে বারো জন বিচারপতিকে ঘাট ধরে বের করে দেওয়া হলো সুপ্রিম থেকে সিনহার তো গায়ে হাত দেয় নেই কেউ সিনহা সাহেবকে আওয়ামী লীগ অন্যায় ভাবে কিন্তু এই যে বারো বিচারপতিকে ঘাট থেকে বের করে দেওয়া সামনে পুলিশের সামনে রাস্তার হকারদের সামনে কে ঠেকা গেছে কে তার বিরুদ্ধে মামলা করেছে নোবাডি সুতরাং এই জিনিসগুলো পয়েন্ট বাই পয়েন্ট যদি আপনি তুলতে থাকেন আমি আপনার প্রত্যেকটা পয়েন্ট কন্ডন করতে পারবো

আমি সেটাকে সত্যি ধরে নিলাম যে হ্যাঁ বিএনপি মব কালচার চায় না আমি বিএনপির তিন চারজন বড় নেতার কথা জানি তারা মব কালচারের বিরোধিতা করেন এই করেন সেখানে যেমন ধরুন আজকে সরকারের প্রেস সচিব যিনি বলেছেন যে এই মবটি হচ্ছে এটা মব না এটা হলো প্রেশার গ্রুপ যখন আপনি লেজিটিমেসি দেন যে দিস ইজ প্রেসার গ্রুপ সরকারের একটি গুরুত্বপূর্ণ পক্ষ থেকে তার মানে আপনি মগটাকে আরো দীর্ঘদিন চালাবেন আপনি এটা কি বলছেন মব ভায়োলেন্স না এটা প্রেসার গ্রুপ তারা সরকারকে প্রেশার দেওয়ার জন্য এই কাজটি করছে যেমন এই যে বিএনপি মামলা করেছে সেই সেই মামলাটি যেন একদিনের ভিতরে নুরুল ধরা হয় দেওয়ার জন্য মব করা হয়েছে এরকম দাঁড়াচ্ছে সুতরাং এটা চলতে থাকবে এখন গিয়াস ভাইদের কাছে আমাদের অনুরোধ জনগণের পক্ষ থেকে যে আপনারা নির্বাচন ফেব্রুয়ারিতে হোক হোক আর এপ্রিলে হোক দ্রুত নির্বাচনটি আদায় করুন জাতিকে বাঁচান আসবেও না আর বামপন্থী দলগুলোর শক্তি নাই আর যারা দেশকে ছিঁড়ে ছিঁড়ে খাবে ভাগ করে নেবে তাদের হাত থেকে আপনারা বাঁচাতে পারেন আপনারা বাঁচান আপনারা নির্বাচনটি আনুন আপনারা মব ভায়োলেন্স পছন্দ করেন না সেটি বাস্তবে দেখান আমরা খুশি হয়ে যাই আমরা আপনাদের উপর আস্থা দেখবো ধন্যবাদ মঞ্জুর ভাই কাছে আমার শেষ প্রশ্ন একটি আছে যে ধরেন এই সরকারের কারো উপর নিয়ন্ত্রণ নাই হ্যাঁ দৃশ্যমান কোন নিয়ন্ত্রণ আমরা দেখতে পাচ্ছি না কিন্তু ধরেন প্রশাসনের কর্মকর্তারা চরম খুবদ এনবিআর এর আন্দোলনে আছে কেউ সন্তুষ্ট নয় তবু এই সরকার এত শক্তি পাচ্ছে কোথা থেকে আমি একলাই বলি জি আপনি রাজা বদলাবেন সেনাবাহিনীকে কিনবেন না তা কি করে হয় আপনি সেনাপতিকে আস্থায় রাখবেন না আপনি কি রাজা বদলায় ফেলবেন তা তো হয় না তো আমাদের এখানে সমস্ত প্রশাসনের প্রশাসনের লোকজন কিন্তু কেউ আপনার এটা হারকুলিস না যে তারা এখানে মাসেল দেখাতে এসছে বীরত্ব দেখাতে এসছে তারা সবাই কিন্তু আজ্ঞাবহ প্রশাসন মানেই হচ্ছে আজ্ঞাবহ যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকারের আজ্ঞাবহ তারা সরকারের কর্মচারী বলা হয় তাদেরকে প্রজাতন্ত্রের কর্মচারী তো প্রজাতন্ত্রের কর্মচারী তো তো আপনার বিদ্রোহ করবে না তারা সরকারের সবকিছু মানবে এখন সরকারের যে নেপথ্য শক্তি বহির শক্তি যারা তাকে বসিয়েছে সেই শক্তি এতটাই শক্তিবান ক্ষমতাবান যে সেই শক্তির বিরুদ্ধে কথা বলার মতন ক্ষমতা আমাদের সেনাবাহিনীও দেখাচ্ছে না আমাদের পুলিশ দেখাচ্ছে না আমাদের সোশ্যাল আমাদের সিভিল সোসাইটি দেখাচ্ছে না এবং আমাদের অন্যান্য দলগুলোও দেখাচ্ছে না সেই কারণে ডক্টর ইউনুস এখন এমন শক্তিশালী তিনি যা খুশি তাই করতে পারছেন এটি মব কালচার করতে পারছেন তিরিশ জন লোক এই মব মব ভায়োলেন্স এর বিরুদ্ধে স্বাক্ষর করেছেন সেই তিরিশ জনের ভিতরে সাত থেকে দশ জন লোক হচ্ছে সত্যিকার অর্থে মব ভায়োলেন্স চায় না বাকি সবাই কিন্তু এক সময় এক সময় মব ভায়োলেন্স পছন্দ করে এবং মবের পক্ষে কথা বলেছে আমি তিরিশ জনের নাম বলতে পারি মুখস্থ আছে আমার কাছে আমি নাম বলতে যাচ্ছি না এই তিরিশ জনের ভিতরে প্রায় বিশ জনই এই মব কালচারকে জাস্টিফাই করেছেন কি বলে যে আওয়ামী লীগ এত বেশি অত্যাচার করেছে ও জনগণ তাদের উপরে এত বেশি ক্ষিপ্ত যে বাধ্য হয়ে জনগণ তাদের ক্ষোভ প্রকাশ করছে বিশজন বলেছে তো সুতরাং মব ভায়োলেন্স আজকে আপনি বললে আজকে গিয়াস ভাই বলল আমি বললাম বা নিপা বলল আমরা বললেই যে বন্ধ হয়ে যাবে ব্যাপারটা এরকম না এটা যার যার এটা সরকারের যখন মনে হবে যে এই ইনস্ট্রুমেন্টসটা আমি কাজে লাগাবো এই টুলস টা আমি কাজে লাগাবো সেটি কাজে লাগাবে যখন মনে হবে কাজে লাগানোর দরকার নেই তখন কিছুদিন স্তমিত থাকবে ব্যাপারটা এইরকম